খুব সুন্দর একটা নতুন বাড়ি বিক্রি হবে। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিরিয়াল প্ল্যান রয়েছে, লাইনের গ্যাস আছে। 2020 সালের বিল্ডিং, জমির পরিমাণ 3 কাঠা, 20 ফুট রাস্তার থেকে একটি 8 ফিট রাস্তা, কর্নার প্লট, দুই দিকে রাস্তা খোলামেলা এবং পিছনেও একটা রাস্তা আছে খোলামেলা, ওটা হলো 30 ফিট। ওদিক দিয়ে আবার যাতায়াত নেই, আপনাকে যেতে হবে এদিক দিয়ে। খোলামেলা তিন দিকে এই বাড়িটির অবস্থান। প্লটটি হলো 3 কাঠা। ব্যাংকে লোন আছে, লোন ওনারা পরিশোধ করে দিবে। আমরা দাম বলে দিচ্ছি, আপনারা যারা কিনতে চান সরাসরি যোগাযোগ করবেন। ব্যাংকের লোন আছে 1,50,00,000 টাকা, আপনাদেরকে এটা পরিশোধ করে দেব। দাম চাচ্ছি আমরা 2,70,00,000 টাকা, আলোচনা সাপেক্ষে। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিরিয়াল প্ল্যান আছে, 3 তলা রেডি, 4 তলার কলম করা হয়েছে। বর্তমানে 75,000 টাকা ভাড়া পায়। ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা একজন রেজিস্ট্রিদাতা। যারা কিনতে চান এখনই দেখবেন, আর ভিডিও কমপ্লিট দেখবেন। ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না, অযথাই ডিস্টার্ব করবেন না। ভিডিও দেখে তারপরে ফোন দিবেন, ভিডিও ছাড়া ফোন দিবেন। আমরা ভিডিওতে আপনার বিস্তারিত জানবো, এরপর আপনার সাথে কথা বলবো। 1 লক্ষের উপরে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আমাদের কাছে রয়েছে, সস্তা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ছোট ছোট বিনিয়োগ করে ভালো মানের প্রফিট করতে পারবেন। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের। এই ব্যাপারে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আর আপনার আশেপাশে আপনি ব্যবসায়িক হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনার অফিস রয়েছে, ওই অফিসের মধ্যে একটু টেবিল ব্যবহার করে আপনি জমির ব্যবসা করতে পারবেন RSC প্রপার্টির সাথে পার্টনার হয়ে। বন্দরনগরে চট্টগ্রামে আমাদের 11টি অফিস রয়েছে। মনে রাখবেন, ফেসবুক খুললে আপনি অসংখ্য ইয়া পাবেন, এই কোম্পানি সেই কোম্পানি, কিন্তু ট্রাস্টেড কোম্পানি হিসাবে আপনি RSC প্রপার্টিকে নিতে পারেন, কেননা এটি লাইসেন্স করা একটি কোম্পানি। লাইসেন্স করা একটা কোম্পানি। আপনি প্রথমে জমি দেখবেন, অফিসে আসবেন। মনে রাখবেন, অনলাইনে অনেকেই জমির ব্যবসা করে, কিন্তু আপনাকে অফিসের কথা কেউ বলবে না। আপনাকে বলবে যে অমুক জায়গায় আসেন, আপনি ওখানে দাঁড়ান, আমি ওখানে আসতেছি। এগুলো বাদ দেন, এগুলো করতে যায় কিন্তু বিপদে পড়বেন। আপনি বিল্ডিং কিনবেন, জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, যে কোনো মুহূর্তে আপনাকে বিপদে ফেলে দিতে পারে। তাই আপনারা জমির ব্যবসা করতে চাইলে, যে সকল মিডিয়া ভাইরা আর জমি বিক্রি করতে চাইলে, আপনি যত বড় জমি মেল ফ্যাক্টরি সহ আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো, কিন্তু আপনার ভিডিও আমরা অনলাইনে দেবো না। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন।